পয়গাম্বর মুসানবি আল্লাহর কাছে কথা বলার জন্য যাচ্ছে এমনি একজন ধনী লোকের সাথে সাক্ষাৎ ধনী কয় মুসা রে ও মুসা আমার এত ধন হিসাব রাখতে পারি না আল্লাহরে জিগাই বানি কি করলে আমার ধন কমবে মুসানবি কয় ঠিক আছে জিগাইব একজন ভিদ্যার সাথে একজন মহিলার সাথে দেখা মহিলা কয় মুসা যাও রে মূসা মুসা নবী কয় তোর পাহাড়ে যাবো আল্লাহর সাথে কথা বল মূষা রে জিগাই জিগাইবাণী আমি গরিব মানুষ আমি ভালো কিছু কিনতে পারি না ছেলে মেয়েকে ভালো কিছু খাওয়াইতে পারি না ভাঙ্গা গে তো গরিব ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহরে জিগাইবানি কি করলে আমার উন্নতি হবে ধনী হব টাকা পয়সা হবে আল্লাহরে জিগাইবাণী আল্লাহ নবী কয় ঠিক আছে আল্লাহরে জিগাইবো তুমি কেমনে ধনী হইবা আল্লাহ নবি মশানভে তিন রাস্তান মরে দেখে একটা লোক বসে আছে তার দুই হাত নাই দুই পানা দুই হাত নাই দুই পানা ওই লোক ডাক দিয়ে কয় মশা রে জীবনে কোনোদিন নিজে হাঁটতে পারি না নিজ হাতে খেতে পারি না কেউ খাওয়াইলে খাই নতুবা উপবাস থাকি বৃষ্টি আসলে বিজি সেখানে আমি আবার শুকাই অমুসা। জীবনে কোনো কাজে দুনিয়ার লাগি নাই আল্লাহরে বানি কোন কারণে আমারে বানাইছে মনে আল্লাহরে কালি কথা বলার প্রেম ছিল কথা বলতো কথা বলার প্রেম ছিল কথা বলতে বলতে শেষ দিকে আল্লাহ গো আসার সময় তিনটা লোক আমার কাছে প্রশ্ন করেছে একজন লোক হলো ধনী এইভাবে তার ধন কমবে গো আল্লাহ বলেন মুসারে তারে জানা দাও জাকাত দেওয়া যেন বন্ধ করে দে সুক্রিয়া আদায় করা যেন বন্ধ করে দে তাহলে আমি প্রভু আল্লাহ সুবাহান হুয়া তাহলে তার ধন কমায়া দিব যদি সুক্রিয়া আদায় বন্ধ করে তাহলে ধন আমি এরপরে মুসানবি বলে ও মালিক আল্লাহ একজন মহিলা বলেছে তার গরিব মানুষ গরিবি হালো জানা যত ইনকাম করে তার একটা বাঙ্গা ঘর বানো ঘর বানাইতে পারে না গো ও প্রভু কি করলে তার ঘর উন্নতি হবে তার অবনতির থেকে উন্নতি হবে আল্লাহ বলেন মুসারে মহিলারে জানা দিও তারে আমি যা দিয়েছি তার উপর যেন সে সুক্রিয়া আদায় করে মুসা নবী বলে মা আর মরে আল্লাহ একটা লোক তুমিও দেখতেছো যার হাত নাই পা নাই কত মানুষ হাত নাই গো কত মানুষের পা নাই আল্লাহ কত সুন্দর হাত পা দিয়েছে কত সুন্দর জবান দিয়েছে শ্বাস দিতেছে আর নিতেছে আইসি লাইফ সাপোর্টে যদি একদিন তাকে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে রে আশি বছর একশো বছর চল্লিশ বছর পঁচিশ বছর আল্লাহ হায়াত দিলো রে বলো রে শাস্তাগঞ্জের সুন্নি জনতা আল্লাহর কয় টাকা আল্লাহরে দিচ্ছ ওইদের শ্বাস দিল অক্সিজেন দিল অক্সিজেন যদি বন্ধ হয়ে যায় প্রাণ না রে শ্বাস যদি নিত না পারো জীবন শেষ সারতেও না পারো জীবন শেষ অক্সিজন আল্লাহ দিলো বিনা টাকায় দিল বিনা পয়সায় দিল আল্লাহর শুক্রিয়া আদায় করতে হবে আল্লাহ কয় মুসা যে লোক হাত পাও দেই নাই তারে আমি বানাইছি জাহান নামের একটা সিদ্ধি আছে এই সিদ্ধিটা ভরার জন্য এই সিদ্ধি খানাটা বন্ধ করার জন্য আমি এই মুসায় এই লোকটাকে আমি বানাইছি সুহান আল্লাহ বলে না